প্রিয় দর্শক, আমরা <clears throat> নার্সারিতে আসছি। এই যে নার্সারির গাছগুলো দেখবো, ফুলের গাছ, ফলের গাছ এবং ঔষধি গাছ, বিভিন্ন রকমের গাছ দেখবো। তো শুরু করলাম। গাছ, এই যে এটা কি গাছ আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক,
শুধু চারা লাগায়।
গাছের চারা লাগানো হচ্ছে, এই যে তৈরি করা হচ্ছে।
এটা কি ইয়া গোলালু কি আলু না
এটা সম্ভবত পটলের চারা, এটা সম্ভবত পটলের চারা।
পটল?
জি চলেন, কাঁঠালের গাছ লাগানো আছে,
ওলের গাছ নাকি?
কাঁঠালের গাছ, কাঁঠাল ধরে আছে গাছে।
ডালটা বের করে দাও।
এটা এটা কি ওলের গাছ? ওলের চারা। দর্শক, এটা কিসের গাছ?
এটা আবার গাছ হলো।
রাবারের গাছ। দেখুন প্রিয় দর্শক, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। লাইক দিবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অনেক কলা গাছের চারা আছে। এটা কি গাছ আপনারা বলবেন, আমার সব গাছ চেনা নাই, জানি না, নাম জানা নাই অনেক গাছের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে ফুলের গাছ কিছু মারা গেছে, ফুল মারা গেছে। প্রিয় দর্শক, এখানে পেয়ারা গাছ আছে, পেয়ারা ধরে আছে।
আপনি আছেন? ওই যে গাছ আমরা হয়তো কিছু দেখতাম নিতাম,
মানুষ আছে
ভিতরে আছে।
ওই যে ইয়ে দিতে লাগবে বস, নার্সারি তো আরো বড় বস।
হ্যাঁ
হ্যাঁ, তাই তো আমরা তো এখান থেকে আরো আছি তো অনেক।
জি, এই গাছ, এটা আমের গাছ।
এটা এটা কি ফল একটু?
তিন ফল বলছে।
এটা কি ফলের গাছ প্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন।
ও ঠিক আছে, না না ঠিক আছে, ওই যে তিন তিন ফল, ঠিক আছে।
তিন ফল, কি নাম তিন ফল? আমি তো আসলে আসলে সঠিক কিনা।
তিন ফল নাম শোনেননি? এটা তো কোরআন শরীফ,
কি কোরআন শরীফে কি বলেন?
কোরআন শরীফে পাওয়া যায় না যে একজন কি
এই যে আম, আম এটা এটা কি আম আপনারা জানাবেন। সম্ভবত জাপানি জাতের আম, তিন ফল না
আছে না আছে না তিন ফল খুব
প্রিয় দর্শক। এগুলো এগুলো প্রিয় দর্শক এই ফলগুলো ফলগুলোর নাম আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানাবেন। আমরা আসছি নার্সারিতে, ফুল ফল ঔষধি ও বনজি যে গাছ আছে সে গাছগুলো দেখব ও ভিউগুলো নিব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন, নাম বলবেন, জানাবেন। প্রিয় দর্শক,
হুম ভালো। হ্যাঁ
কল্লার গাছ আছে এখানে।
আপেল, আপেলের গাছ কোন জায়গায় করে
কোথায় আপেলের গাছ?
ধরে মুখে বললে
কই আপেলের গাছ কোথায়?
উপরে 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 উপরে।
এখানে পেঁপের গাছ আছে,
আপেলের গাছ কোনটা সেটাই তো চিনি না,
আপেলের গাছে আপেল ধরে আছে। সে আপেলের গাছ কোনটা? এটাই?
কে জানে।
কোনটা আপেলের গাছ? এই যে এখানে আছে, এই যে এই যে এই যে
ওই যে আপেল।
এই যে আপেলের গাছ, এই যে আপেল,
হ্যাঁ হ্যাঁ, জীবনে যা আছে ভালো, চাকরি বাকরি আর করতে হবে না, গাছ লাগাবো আর ঘুমাবো, তাই তো গাছ লাগাবো ঘুমাবো, এই চাকরি।
আপেলের গাছ। ওকে, আপেলের গাছের দাম জানতে হবে, কত দাম দিয়ে নিতে হবে।
হুম,
এখন আমাদের এই ওয়েদার বা তানোরের যে ওয়েদার, এটাতে হবে কি না এটা তো আমি ভরসা পাচ্ছি না, বুঝেছেন বস?
হ্যাঁ,
তানোরের যে ওয়েদার, এতে আবহাওয়ার সাথে ম্যাচিং করে কিছু কিছু গাছ, হ্যাঁ, সেজন্য আমি ওটা মানে হবে কি না সে একটা ভরসা, বা হবে আবহাওয়ার সাথে একটা মিল রেখে।
এই গাছটা তো ভালো। আমি গাছ কিন্তু ভালো আছে কিন্তু।
হ্যাঁ, আজকে বেড়ানোর মতো আবহাওয়া। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফুলের গাছ। এই ফুলটা কি ফুল এটা আপনারা জানাবেন। প্রিয় দর্শক, আমরা আছি বাগানে, নার্সারিতে, নার্সারিতে আছি আমরা। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগছে এই দৃশ্যগুলো, এই ভিউগুলো। প্রিয় দর্শক, এখানে ওই সবাই যে ডাঁটি যেটা বলি আমরা, কাটুয়া, মরিচের গাছ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এটা কি ফুল বস?
কোনটা?
এটা এটা
গোলাপই মনে হয়, কাটা আছে দেখেন।
গোলাপ ফুল।
যাহা মনে করেন খালি ওই আমটা দেন, লাল আম।
হ্যাঁ, এটা আম তো, এই আমটা কি আম? এই আম তো দেখতে হবে। প্রিয় দর্শক, এটা কি আম আপনারা জানাবেন, মানে আমটা মানে কি জাতের, মানে নাম কি, অবশ্যই এটা জানাবেন, কমেন্ট করে জানাবেন কি আম এটা। ওকে প্রিয় দর্শক, এটা সম্ভবত বেদানা গাছ,
একটা গাছ হলো দূরে, ওই গ্যাপটা।
এটা মরিচের গাছ, মরিচের গাছ। প্রিয় দর্শক, এই ফুলটা দিয়ে আমি নতুন দেখছি এই ফুল। এই ফুলের গাছ কি, নাম কি? এটা ফুল না ফল?
ভালো আছে তো।
ফুল ফল একসাথে দেখছি, কিন্তু ফুলের গাছ না ফলের গাছ বোঝা মুশকিল তো। আপনারা বুঝে বলুন, জানান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নার্সারিতে আছি আমরা।
জনপ্রিয় চ্যানেলের পক্ষ থেকে এগুলো বলেন না।
তানোর জনপ্রিয় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আছি একটি নার্সারিতে। নার্সারির নাম আসলে জানা জানি না। এটা পানসা লাউ লাউ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পেয়ারার পেয়ারা চারা, গোলাপ ফুল। এই ফুলটা কি ফুল আপনারা জানাবেন প্রিয় দর্শক, কমেন্ট করে আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কি ফুল এটা? আমরা একটা পুকুর পেলাম, এই পুকুরে মাছ চাষ করা হয়। আমাদের বাংলাদেশে পলি মাটিযুক্ত, আমাদের বাংলাদেশে যে গাছ লাগাবেন সেটাই হবে। আমাদের গাছটা বাংলাদেশের মানুষ যাই হোক, কিন্তু দেশ সুন্দর, দেশের মাটি সুন্দর। আমাদের দেশের মাটি মানুষের জন্য আমরা ঠিকই আছে। আমরা অনেক মানে সব কিছু খাদ্যদ্রব্য প্রায় উৎপাদন করতে পারি, কিন্তু আমাদের রাজনৈতিক কন্দলের জন্য আমরা দেশটাকে আগে নিয়ে যেতে পারছি না। প্রিয় দর্শক, আমরা দোয়া করি আমরা যেন সামনে আগে যেতে পারি। এগুলো সব বা ছোটো ইয়া পেয়ারা বাগান, তো পেয়ারার চারা লাগানো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনারা দেখছেন এটা কি গাছ, এটা কি গাছ?
প্রিয় দর্শক, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, তানোর জনপ্রিয় চ্যানেল। সজনের গাছ, এটা বারো মাসি বোরের গাছ, বোরে ফুল ফুটে আছে। আজকে দশ তারিখ, মে মাসের দশ তারিখ দু হাজার পঁচিশ সাল। প্রিয় দর্শক, কি সুন্দর মনোরম হাওয়া, প্রাকৃতিক দৃশ্য, সুন্দর বাতাস বইছে হাওয়াইতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কাঁঠালের চারা। এটা কিসের চারা?
বেগুন।
বেগুনের। আচ্ছা, মালিকের নাম কি বস? নার্সারি মালিকের নাম
বাসার আবুল বাসার।
আবুল বাসার। ওনার বাসায় কোথায়?
ধানতোড়।
ধানতোড়ে। আবুল বাসার ধানতোড়। তো কয় বিঘার উপর এটা আছে ইয়ে নার্সারি?
দুই।
দুই বিঘে। তো আপনারা এখানে সব রকম গাছ পাওয়া যায়?
হ্যাঁ, সব রকম পাওয়া যায়।
সব রকম গাছ, ওষুধি, ফলজি, তারপর মনোজি এবং হলো ফুলের গাছ, ফলের গাছ, সবই পাওয়া যায় এক কথায়। তো প্রিয় দর্শক, এই দুই বিঘার উপর নার্সারি, নার্সারিতে সব গাছ পাওয়া যায়।
লাল পাতা কি এটা আমের গাছ নাকি?
আম আছে, পেয়ারা আছে।
এটা কি তাহলে অন্য আম মনে হয় নাকি? আনকমন কিছু চারা আছে ভালোই। ওই যে ওলের গাছগুলো দেখলাম, এটার দাম কিরকম পড়বে ভাই?
ঠিক আছে, দেখুন, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করুন।
আর ওই যে আপনার যেটা ইন্ডিয়ান থ্রি ডি সজনা চারা, এটা কি পাওয়া যায় আপনার?
তো আপনার এই নার্সারির বয়স অনুমানিক কত হতে পারে আপনার জানা আছে অনুমানিক?
সজনা যেটা
নার্সারি বয়স প্রায় পনেরো বছর।
পনেরো বছর প্রায়, অনুমানিক পনেরো বছর হবে। আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
চারা দেখছেন, বেগুনের চারা, মরিচের চারা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন চারা। গাছ লাগান, পরিবেশ বাংলাদেশকে রক্ষা করেন।
গাড়ি আর বাইরে গেট লাগানো দেখি গাড়িটা বাইরে রেখে এটা ভাবি মরিচ টাকা নেবে।
ওকে।
আমার কত লাগবে মরিচ?
বেশি না, দেড়শো।
কোনটা নেবে?
দেশিটাই লিবো, কত করে লিবে হানি?
এইটা আপনার একশো টাকা। একশো টাকা।